সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুরের লুঙ্গি এবং শাড়ি কাপড়ের হাট। জনপ্রিয় এই হাটটি রাজার ছেলে রাজু ব্যবসা করছে জমিদারের হাটে। অতএব এই শাহজাদপুর পপুলার একটি হাট। এই হাটে আপনারা চমৎকার চমৎকার আকর্ষণীয় এই শাড়িগুলো পাবেন। আর যার কাছ থেকে পাবেন তার পরিচয় এবং অ্যাড্রেস ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দুপুরে খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে মুখে একটু হাসি ফুটলো। তারপরে এখন ব্যবসার কি অবস্থা ভাই?
বর্তমান ভালোই চলতেছে, খারাপ আছে।
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাজা শেখ।
রাজা শেখ। তো আপনার এটা কোন হাটে বসে আছেন আপনি?
এটা শাহজাদপুর কাপড়ের হাট।
কাপড়ের হাট। কি কি বারে বসে হাটটা
শনিবারে থেকে রোববার, মঙ্গলবার থেকে বুধবার।
একটু জুড়ে বললেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01783272502।
আচ্ছা, আপনি প্রথম কোন কোয়ালিটিটা দেখাবেন? এই যে এটা।
না দেখেন, দেখতে পারেন।
রাজা ভাইয়ের এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের শাড়িগুলো যাদের প্রয়োজন পেজে বা অনলাইনে যারা বিক্রি করবেন তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিন্তু খুচরা সেলে বিক্রি করা যাবে না। এদের থেকে নিতে হলে পাইকারি নিতে হবে, পাইকারি বিক্রি করবেন।
আরো কোয়ালিটি আছে।
চমৎকার ডিজাইন, চমৎকার কালার। রাজা ভাই, এটা কি সুতি?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার হলো পেন্সিল সুতার কাপড়,
পেন্সিল? হ্যাঁ, টেন্সিল সুতা, টেন্সিল সুতা, টেন্সিল সুতা।
পেন্সিল।
হ্যাঁ, টেন্সিল সুতার চমৎকার আকর্ষণীয় ডিজাইনের শাড়িগুলো এই ভাইয়ের কাছে পাবেন।
এগুলো সব,
অত্যন্ত সুন্দর সুন্দর কোয়ালিটি শাড়ি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হলো ডিজাইন, হলো স্যাম্পল।
এগুলো ভাই পাইকারি যারা নিবে, দুই চার পেটি যারা নিবে তাদের জন্যই তো না?
ভাই হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
এই এক পিস খুচরা চাইলে দিবেন না।
না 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 না,
আর যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আর এই ভাইয়ের সাথে এই শাড়িগুলো যদি আপনাদের প্রয়োজন হয়তো আমার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমার মোবাইল নাম্বার 01715865738। কারণ আমার সাথে যোগাযোগ করলে এই শাড়িগুলো পাবেন বা সরাসরি আমার ভাইয়ের থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো সবাই ইনশাল্লাহ এই শাড়িগুলো দেখলেন, এই হাটে চলে আসবেন। কি কি বারে জানি হাট?
আপনারা হাট হলো শনিবারে, রোববারে, মঙ্গলবারে, বুধবারে,
শনিবার, রোববার, মঙ্গলবার আর বুধবার, এই সকল দিনে এই হাটগুলো বসে।
বুধবার।
আপনারা সময় মতো এই হাটে চলে আসবেন। আর লাইট কালারের মালগুলো
এগুলো সব পেন্সিল সুতের কাপড়।
কালেকশন তো অনেক করে ফেলাইছেন। এটা হচ্ছে হলো আপনার আঁচল, হ্যাঁ এটা বডিটা, একটু বডিটা দেখি, বডিটা
এটা হলো বডি। বডি।
আঁচলটা কোনটা জানি? এটা আঁচল না? অনেক সুন্দর সুন্দর শাড়ি, তাই না? হ্যাঁ, চমৎকার আকর্ষণীয় ডিজাইনের শাড়িগুলো এই রাজা ভাইয়ের থেকে কালেকশন করবেন, কারণ ওনার সাথে সরাসরি মোবাইলে কন্ট্যাক্ট করে নেবেন। রেটের কথাটা কেন বললাম না, কারণ রেটের কথাটা বললে একটু ঝামেলা হয়, যারা বিক্রি করে তাদের একটু সমস্যা হয়ে যায়। আপনি সরাসরি মোবাইলে স্ক্রিনশটে দিবেন। আপনার কাছে এন্ড্রয়েড সেট আছে তো না?
না না না, হ্যাঁ ছেলের
আপনার ছেলের কাছে আছে তো ছেলের কাছে যদি পিকচার পাঠায় মোবাইল নাম্বার দিয়ে, তাহলে আপনি যোগাযোগ করে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।